আজকে রেসিপিতে থাকছে আচারের রেডিমেড মশলা। যে কোনো সময় আচারে এই মশলা ব্যবহার করা যাবে। এই মশলা ব্যবহারে আচারের ফ্লেভার প্লাস টেস্ট বহুগুণ বেড়ে যাবে। সারা বছরের জন্য সংরক্ষণ করা যাবে। যে কোনো সময় আচার বানানোর সময় ব্যবহার করা যাবে। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। এখন আমি প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো ধনে, টু টেবিল স্পুন মিষ্টি জিরা, ওয়ান টেবিল স্পুনের মতো জিরা, পরিমাণ মতো শুকনো মরিচ, ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়ন, ওয়ান স্পুন রাঁধুনি, ওয়ান টেবিল স্পুনের মতো শাহি জিরা। এইবার প্রথমে আমি শক্ত মশলাগুলো, যেগুলো অতিরিক্ত সময় লাগবে, প্রথমে একটু টেলে নিচ্ছি লো হিটে, কারণ শক্ত মশলাগুলো টেলে নিতে একটু সময়ের ব্যাপার, সময় বেশি লাগতে পারে। সময় নিয়ে লো হিটে টেলে নিচ্ছি। এবার যে মশলাগুলো কম সময় লাগবে মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো মেথি। এইবার আরেকটু সময় নিয়ে মেথিগুলো মশলার সাথে টেলে নিব। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো সাদা শস্য। এখন যে মশলাগুলো কম সময় লাগবে পরে অ্যাড করেছি। মচমচে না হওয়া পর্যন্ত মশলাগুলো আস্তে আস্তে একটু সময় নিয়ে টেলে নিতে হবে। এবার মশলাগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ঠান্ডা করে নিব। চুলাটা অফ করে দিয়েছি, অপেক্ষা করছি। ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি মশলাগুলো একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু শিলপাটায়ও গুঁড়ো করে নেওয়া যেতে পারে, তবে মশলাগুলো একেবারে মিহি গুঁড়া না করাই ভালো, একটু দানা দানা বা আধা ভাঙা থাকবে। এখন মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো একটি প্লেটে নিয়ে নিয়েছি। অন্য কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লবণ, ওয়ান স্পুন বিট লবণ, সামান্য একটু মরিচ দিয়ে দিচ্ছি। এখানে সব উপকরণগুলো একসাথে দেওয়া আছে, আর কিছুর প্রয়োজন পড়বে না, একেবারে রেডিমেড মশলা।
শুধু পরিমাণ মতো আচারে ব্যবহার করা যাবে, যখন ইচ্ছে তখন। এবার একটি এয়ারটাইট জারে নিয়ে নিয়েছি মশলাগুলো, বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। দেখলেন তো তৈরি হয়ে গেল আচারের মশলা। আচার বানাতে বাড়তি কোনো ঝামেলা পোহাতে হবে না, সব কিছু দেওয়া আছে। এই মশলাটি সব রকমের আচারে ব্যবহার করা যাবে। আশা করি আমার আজকের রেসিপিটি সবার অনেক উপকারে আসবে, এতে আমার সার্থকতা। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।